সুবর্ণরেখা নদী, নদীর স্রোত বয়ে চলেছে। দেখুন, সন্ধ্যা হয়ে গেছে, তাও এই সময়কার ভিউ।
সুবর্ণরেখা নদী, সুবর্ণরেখা নদী নামটি এসেছে সুবর্ণ অর্থাৎ সোনা এবং রেখা থেকে, কারণ এর উৎপত্তিস্থলের কাছে রাঁচির পিসকা গ্রামে সোনা খনন করা হতো, তাই এর নাম হয়েছে সুবর্ণরেখা। সুবর্ণরেখা এই নদীটির নামের মধ্যে সোনা কথাটি রয়েছে, কারণ সুবর্ণ কথা অর্থ সোনা।
না,
সোনা মূলত সুবর্ণরেখা নদী থেকে আহরণ করা হয়, যার নামের মধ্যেই সোনা কথাটি রয়েছে, অর্থাৎ সুবর্ণ, এই সুবর্ণ কথা অর্থ সোনা। এই নদীটি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং এর বালিতে সোনার ছোট কণা পাওয়া যায়। সোনা আহরণ আজও স্থানীয় মানুষেরা সুবর্ণরেখা এবং এর উপনদী খারকাইয়ের বালিতে সোনা খোঁজেন এবং বর্ষার পর জল কমে গেলে নদীর তীরে সোনার টুকরো পড়ে থাকতে দেখা যায়। শুনতে যতটা সহজ মনে হলেও আদতে সেই প্রক্রিয়া এতটা সহজ নয়। তবে আদৌ কি সোনা পাওয়া যায়? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা কিংবা প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের অন্যতম এক নদী সুবর্ণরেখা। এই সুবর্ণরেখা নদী, নদীটির নামের সঙ্গে জড়িয়ে রয়েছে সোনা কথাটি। মনে করা হয় নদীর বালিতেই পাওয়া যেত সোনা, যা এখনও পাওয়া যায়। নদীর বালি থেকে সোনা বের করে তা বিক্রি করে সংসার চালান বহু মানুষ। তবে কোথা থেকে আসছে এই সোনা, কোথা থেকে আসে এই সোনা, আদৌ কি সোনা পাওয়া যায়, সেই প্রশ্ন এখন প্রত্যেকের। তবে ভূবিজ্ঞানীদের কাছে এখনও প্রতিষ্ঠিত কোনো তথ্য নেই।
সুবর্ণরেখা রিভার।
মনে করা হয় নদীর জলে দ্রবীভূত হয় সোনা, যা মিশে যায় বালির সঙ্গে। বহু প্রক্রিয়ার পর সেই সোনা উদ্ধার করেন গ্রামের মানুষ।
দেখি যে
এই নদী থেকে সোনা আহরণ করা হয়, তাই এই নদীর নামকরণ করা হয়েছে সুবর্ণরেখা নদী। এই সুবর্ণরেখার মধ্যে সুবর্ণ কথা অর্থ সোনা।
টিকু ভাইয়ের ফোনে ভালো ছবি আসে।